খুবই সুন্দর একটা কালার ভাই, পিঙ্ক কালার। এই গাড়িটা বলবো দুলাভাইরা আপুদেরকে গিফট করেন, ভাবিকে গিফট করেন, শালিকে গিফট করেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে তো সুন্দর একটা গাড়ি দেখছি,
আজকে সে খুবই সুন্দর একটা কালার ভাই, পিঙ্ক কালার। এই গাড়িটা বলবো দুলাভাইরা আপুদেরকে গিফট করেন, ভাবিকে গিফট করেন, শালিকে গিফট করেন। জোস একটা গাড়ি।
জোস একটা গাড়ি।
জি পিঙ্ক।
কালারটা কিন্তু আমার আপু আপুদের অনেক প্রিয় একটা কালার, পিঙ্ক কালার।
জি,
ওকে, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, Toyota Vitz।
Toyota Vitz। যারা ছোট ফ্যামিলি আছেন, স্কুল ডিউটির জন্য একটা গাড়ি খুঁজছেন, এই সকল গাড়ি নিতে পারেন। এই গাড়িগুলোর রিসেল ভ্যালু মার্কেটে অনেক ভালো।
এবং চাকা থেকে শুরু করে রিম থেকে সব নতুন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে দেখেন না, ভিতরটা কিন্তু ফুল চকলেট কালার ভাইয়া। এই দেখেন ভিতরে সিটগুলো কিন্তু ফুল চকলেট কালার, একদম হাই গ্রেড, পুশ স্টার্ট।
আর এই গাড়িটা কিন্তু হাই গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট।
জি, এই দেখেন সাইডগুলো আপনার চকলেট কালার, তেরোশো একত্রিশ।
এটা তো দাদু তেরোশো একত্রিশ।
এবং
সাধারণত আপনার ভিটসের মধ্যে পুশ স্টার্টটা খুবই কম, এবং কি তেরোশো একত্রিশ সিসির গাড়িও কম।
এবং দরজাগুলো অনেক টাইট ভাইয়া।
এক হাজার সিসির গাড়ি মার্কেটে বেশি পাওয়া যায়। আর গাড়ি কিন্তু ছোট হলেও ভিতরে দেখেন আপনার অনেক স্পেস, যেমন এলিয়ন প্রিমিয়াম এক্সিও থাকে তেমন স্পেস আছে।
জি,
আর ডোরগুলো অনেক টাইট,
এবং এই যে দেখেন দুই হাজার বারোর মডেল এবং গ্লাসের স্টিকার সহ। গাড়ির ভিতরটা অনেক ফ্রেশ আছে ভাইয়া, তেলের, সম্পূর্ণ তেলের।
তেলের গাড়ি।
একদম গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, সামনের গ্লাস, পিছনের glass, side glass, A to Z একদম র পাবেন। এবং প্রতিটা চাকা নতুন গাড়ির সাথে
আচ্ছা আচ্ছা,
দেখেন।
সামনে থেকে একটু দেখায় দিই। দেখেন বলছিলাম এটা পুশ স্টার্ট, এবং এটার মাইলেজ অনলি উনসত্তর হাজার কিলোমিটার মাইলেজ।
জি,
আর একটা উনসত্তর হাজার কিলো চললে গাড়ি একটা কিচ্ছু হয় না,
এই এইসব গাড়ি এক দেড় লাখ চললেও কিছু হবে না ভাইয়া।
কিচ্ছু হবে না। সাধারণত জাপান থেকে চলে আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার কিলো।
হ্যাঁ, জাপান থেকে কোনো গাড়ি চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার কিলো নিচে আসে না।
এটার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর গাড়িটা কিন্তু খুবই স্টাইলিশও বটে, এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
এই দেখেন নিউ শেপের গাড়ি, জি একদম ক্লিন বডি, খুবই ফ্রেশ গাড়ি ভাইয়া।
ইঞ্জিন এসি গিয়ারের কন্ডিশন কেমন দাদু?
বা একটা জিনিস দেখাই শ্যাম ভাইয়া, এদিকে আসেন। এই যে দেখেন, আমি সবসময় বলি যে আমি গ্লাস চেঞ্জ হলে গাড়ি কিনি না। এই যে দেখেন প্রতিটা গ্লাসের সেন্সর সহ।
এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। আর আমার শোরুমের নাম হলো H R car selection, Mirpur Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার।
ভালো থাকবেন দাদু, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
আর এটার দামটা বলে দেই, দামটা বলে দেই।
ও দামটা বলি নাই, আর গত ভিডিও একটাতে আমরা এই জন্য এরকম ভুলের কারণ আমরা মানে দাম বলতে ভুলে গেছি।
না না না,
একটা ব্ল্যাক কালারের প্রিয়াস ছিল, ওই গাড়িটা এখনো প্রায় কথা বলতে চলতেছে কয়েকজনের সাথে, যাই হোক।
হ্যাঁ জি জি জি,
আর ইনশাল্লাহ আশা করি দু একদিনের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। এটার প্রাইসটা কেমন দাদু?
এটার আস্কিং মূল্য আছে আমরা অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা আস্কিং মূল্য। আসেন গাড়ি দেখেন, ইনশাল্লাহ সম্মান করবো।
ভালো থাকবেন দাদু, আল্লাহ হাফেজ।
যে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।